দর্শক, কৃষি ও কৃষকের কথা বলতে আজ আমরা হাজির হয়েছি মেহেরপুরের গাংনী উপজেলার পুরাতন মটমুড়ার একটি মাঠে। এখানে এসে আজকে আমরা কথা বলেছি একজন পটল চাষির সাথে। আমরা জানতে চেয়েছি পটল চাষ সম্পর্কে, কখন কিভাবে পটল চাষ করা হয়, পটল চাষে কীরকম খরচ ও লাভ হয় সে সম্পর্কেও আমরা আপনাদেরকে আজকে জেনে জানানোর চেষ্টা করব। লাভজনক ফসল পটল চাষ করে বাম্পার ফলন হয়েছে এই কৃষকের। পটল চাষের পর এখন জমি থেকে পর্যাপ্ত পরিমাণ পটল তুলছে এবং স্থানীয় বাজারে সেই পটলগুলো বিক্রি করছে। এলাকার চাহিদা মিটিয়ে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় যাচ্ছে। আসলে আপনি কতটুকু জমিতে পটল চাষ করেছেন?
আমি এক বিঘা।
এক বিঘা জমিতে পটল চাষ করেছেন। এই পটল চাষ করার মানে পটলের গাছ যে ইয়ে লাগানো হয়, এটা সময়কাল কখন?
এটা চৈত্র মাসের থেকে কার্তিক মাস পর্যন্ত
এই পটল মানে কতদিন জমি থেকে তোলা যায়?
তোলা যায়। চৈত্র মাসের মাঝামাঝি থেকে কার্তিক মাসের মাঝামাঝি পর্যন্ত বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পটলে কি পরিমাণ সার বিষ লাগে?
সার্ভিস তেমন একটা না, ওই টিএসপি পটাশ আর সামান্য সামান্য ইউরিয়া, বাস, তেমন লাগে না। বিষ ও খুব একটা ইম্পর্টেন্ট বিষ না।
আচ্ছা, এক বিঘা ভুঁয়ে আপনি এখন পর্যন্ত আনুমানিক কত টাকার বিক্রি করেছেন?
আমার মোটামুটি বিশ হাজার টাকার বিক্রি হয়ে গেছে পর্যন্ত।
আর কত টাকার বিক্রি করতে পারেন বলে আপনি?
এখন ইনশাল্লাহ আমার এখন হবে, এখন এখন মাল বেশি আসবে। এখন গাছ ছিল না, আমার তো গাছ ডাউন ছিল, পানি না।
আচ্ছা, এই পটলটা আপনি বিক্রি করেন কোথায়?
খলিশাকুন্ডি বেশি গ্রামে চালানের পাটি
আচ্ছা আচ্ছা, আপনি কৃষি বিভাগের কোনো সহযোগিতা পান কিনা?
না বাবা, আমাদের কৃষি বিভাগের কোনো সহযোগিতা কেউ দেয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।